আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি সপ্তম শ্রেণীর অনুশীলনী 4.1 এর পর্ব 5 নিয়ে হাজির হয়েছি। এই চারটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। আজকে 25 থেকে 28 পর্যন্ত অঙ্কগুলো আমি সলভ করে দেখাবো। এখন দেখো 25 নম্বরটা কি বলা হয়েছে, এ সমান x square plus x y plus y square এবং বি সমান এক্স মাইনাস ওয়াই হলে প্রমাণ করো যে এ বি সমান x cube minus y cube. এখন প্রমাণ করো যে, দেখাও যে, যদি কখনো এই ধরনের অঙ্ক আসে মনে রাখতে হবে এটা ডান পক্ষ এবং বাম পক্ষ হবে। তাহলে আমি যদি বলি যে এই যে এ বি হচ্ছে বাম পক্ষ আর x cube minus y cube হচ্ছে ডান পক্ষ। আমরা যদি এই বাম পক্ষটা করি, এ বি যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের এই মানটাই আসবে। যদি এই মানটা আসে তাহলে অঙ্ক হয়েছে, আর যদি না আসে তাহলে অঙ্ক ভুল হয়েছে। তাহলে আমরা এখন কিভাবে কাজগুলো করব, তাহলে আমরা প্রথমে লিখব দেওয়া আছে, বলতো কি দেওয়া আছে, তাহলে এখানে লিখতে পারি দেওয়া আছে এ সমান x square plus x y plus y square এবং বি সমান এক্স মাইনাস ওয়াই। তাহলে এই যে প্রমাণ করো যে এ বিটা কি, এ বিটা হচ্ছে বাম পক্ষ আর এটা কি ডান পক্ষ। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, বাম পক্ষ লিখতে পারি। তাহলে আমরা এখানে লিখবো বাম পক্ষ। এখন বাম পক্ষ বলতো কি আছে, এ বি। দেখো তো এই যে এ বি, এ এবং বি এর মাঝে কোনো চিহ্ন আছে? যদি কোনো চিহ্ন না থাকে তাহলে মনে মনে ইনটু ধরতে হয়। কি ধরতে হয়? ইনটু। আমরা এখন মান বসাবো। তাহলে দেখো তো এই যে এ, বলতো এর মান কত? এর মান হচ্ছে x square plus x y plus y square. যেহেতু কোনো চিহ্ন নাই এটাকে আমরা ইনটু দিব। এই যে বি, বলতো বি কত? বি হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এখন আমরা এখানে গুণ করব। তো গুণ যদি করি, দেখো তো প্রথমে ওই যে আগের মতো আমরা এর আগে যে পর্বগুলো করিয়েছি আর সেম ক্যাটাগরি অঙ্কগুলো আমরা করব। প্রথমে এই এক্স দিয়ে আমরা সবাইকে গুণ করব। তাহলে এক্স দিয়ে যদি গুণ করি, এক্স এখানে কয়টা আছে? একটা। এখানে এক্স আছে কয়টা? দুইটা। তাহলে কয়টা এক্স হলো? তিনটা। তাহলে এখানে আমরা এক্স কিউব লিখতে পারি। তারপরে এই যে প্লাস, এখানে প্লাস দাও। এখানে এক্স আছে কয়টা? একটা। এখানে এক্স আছে কয়টা? একটা। যে কয়টা হয়? X square. এখানে ওয়াই, কিন্তু এখানে কোনো ওয়াই নেই আছে, তাহলে ওয়াইটাকে সেম বসিয়ে দাও। এই যে প্লাস, এখানে প্লাস লেখো। আবার এক্স দিয়ে কারে গুণ করতে হবে? ওয়াই স্কোয়ারকে। তা এক্স যেহেতু এখানে আছে, এখানে কোথাও এক্স নাই, তাহলে এক্সটা বসিয়ে দাও। আর এই যে ওয়াই স্কোয়ারটা আছে, ওয়াই স্কোয়ারটাকে বসিয়ে দাও।
তাহলে এখন দেখো তো এখানে মাইনাস, তাহলে মাইনাস দিয়ে যদি গুণ করি সাইনের সব পরিবর্তন হয়ে যাবে। এই এক্স স্কোয়ার কিসে ছিল? প্লাসে হয়ে যাবে কি মাইনাস। এখানে আছে ওয়াই, ওয়াই দিয়ে যদি আমরা এক্স স্কোয়ারকে গুণ করি কি হবে? এক্স স্কোয়ার ওয়াই, কারণ এখানে তো ওয়াই, এখানে তো কোথাও ওয়াই নাই, তাহলে যা আছে তাই বসিয়ে দাও এক্স স্কোয়ার ওয়াই। এই যে প্লাস হবে কি মাইনাস, আমরা জানি প্লাস যে মাইনাসে কি হয় মাইনাস। এখানে এক্স, এখানে কোথাও এক্স নাই, তাহলে এক্স বসাও। এখানে এক্স হচ্ছে একটা, এখানে এক্স হচ্ছে একটা, কয়টা হয়েছে? দুইটা, লেখো ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে প্লাস হবে কি মাইনাস, কারণ প্লাস যে মাইনাসে কি হয়ে যায় মাইনাস। এখানে ওয়াই কয়টা? দুইটা, এখানে ওয়াই কয়টা? একটা, তাহলে কয়টা হইলো? তিনটা, তাহলে এখানে লেখা যায় ওয়াই কিউব। এখন আমরা দেখবো এখানে কাটাকাটি করা যায় কিনা। Minus x square y plus x square y কাটা যায়, এক্স ওয়াই স্কোয়ার প্লাস এ এক্স ওয়াই স্কোয়ার মাইনাস এ কাটা যায়। এখন একটু খেয়াল করো তো এখানে কি কি পাওয়া যায়। এখানে শুধু থাকে এক্স কিউব আর এখানে কি থাকে মাইনাস ওয়াই কিউব। তাহলে দেখো তো আমাদের এখানে যে প্রমাণ করো যে বাম পক্ষে আছে এ বি, ডান পক্ষে কি আছে x cube minus y cube. তাহলে এই যে আমাদের যে ডান পক্ষে মানটা বের হয়েছে না x cube minus y cube, তাহলে এটা হচ্ছে ডান পক্ষ। এটা কি পক্ষ? এটা হচ্ছে ডান পক্ষ প্রমাণিত। আশা করি তোমরা 25 নম্বরটা সবাই বুঝতে পারছো। আমরা এখন 26 নম্বরটা সলিউশন করাবো। 26 এ সমান a square minus a b plus b square এবং b equal a plus b হলে এ বি কত? এই অঙ্কে প্রমাণ করতে বলা হয় নাই, দেখাও যে বলা হয় না। যদি প্রমাণ করো যে দেখাও যে যদি কথাগুলো বলতো তাহলে আমরা বাম পক্ষ দিয়ে ডান পক্ষ প্রমাণ করতাম, কিন্তু এখানে যেহেতু এ বি এর মান বের করতে বলছে তাহলে আমাদের প্রদত্ত রাশিতে অঙ্কটা করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা প্রথমে লিখবো দেওয়া আছে। কি লিখবো? দেওয়া আছে। বলতো কি দেওয়া আছে? দেওয়া আছে এ সমান a square minus a b plus b square এবং বি সমান দেওয়া আছে এ প্লাস বি। তো ওটাকে আমরা লিখবো প্রদত্ত রাশি। কি লিখবো? প্রদত্ত রাশি। বলতো প্রদত্ত রাশি কি আছে? আছে এ বি। আমরা এখন মান বসাবো। বলতো এ এর মান কি? A square minus a b plus b square into, যদি কোনো চিহ্ন নাই তাহলে কি ধরতে হবে? ইন্টু ধরতে হবে। এবং বি এর মান বলতো বি এর মান কি আছে? এ প্লাস বি। তাহলে আমরা এই যে সেম প্রসেসে কাজগুলো করব, প্রথমে আমরা এই এ দিয়া এ রে গুণ করবো। তাহলে এখানে এ কয়টা? একটা, এখানে এ কয়টা? দুইটা, তাহলে কয়টা হইলো? তিনটা। তাহলে এ কিউব, এই যে মাইনাস মাইনাস দাও, এখানে এ দিয়ে যদি এ রে গুণ করি এ স্কোয়ার হয়, এখানে বি আছে, এখানে কোথাও বি নেই, তাহলে বিটাকে বসিয়ে দাও। এই যে প্লাস, এখানে প্লাস দাও। এখানে এ আছে, এখানে কোথাও এ নাই, তাহলে এ দিয়ে এস বি স্কোয়ারকে গুণ করলে হয় কি এ বি স্কোয়ার। এখান থেকে কিন্তু এ এর কাজটা শেষ। আমরা এখন এই প্লাস বি দিয়ে করবো। আমরা জানি যে প্লাস দিয়ে যদি কাউকে তুমি গুণ করো সাইনের কোনো পরিবর্তন হয় না, যা আছে তাই বসবে। এখানে আছে প্লাস, এখানে প্লাসই বসবে, কারণ জানি প্লাসে প্লাসে কি হয়, প্লাস হয়। এখানে এ কয়টা, দুইটা, এখানে এ আছে কোথাও নাই, তাহলে এ স্কোয়ার দিয়ে যদি বি কে গুণ করি তাহলে এ স্কোয়ার বি হয়। আর এটা কি প্লাস ছিল কি মাইনাস, তার সাইনে কোনো পরিবর্তন হবে না, তাহলে প্লাস এ মাইনাস কি হয়, তাহলে মাইনাসই তো হয়। আর এখানে বি আছে, বি দিয়ে যদি আমরা এ বি কে গুণ করি, এখানে তো এ আছে, এখানে তো কোথাও এ নাই, তাহলে এ তো অবশ্যই বসে যাবে। আর এখানে বি আছে একটা, এখানে বি আছে একটা, তাহলে এখানে বি স্কোয়ার হবে। তারপর এটা কি প্লাস, তাহলে এখানে তো প্লাসই হবে, আর প্লাসে প্লাসে কি হয়, প্লাস হয়। এখানে বি কয়টা, একটা, এখানে বি কয়টা, দুইটা, তাহলে কয়টা হলো, তিনটা, তাহলে এখানে বি কিউব লিখতে পারি। এখন একটু খেয়াল করো তো, A square B minus A, A square B plus A কাটা যায়, আবার A B square plus A, A B square minus A কাটা যায় না। তাহলে এখানে বলতো কি থাকে, এখানে থাকে এ কিউব আর এখান থেকে প্লাস বি কিউব। এটা হচ্ছে আমাদের 26 নম্বরের অ্যান্সার। আশা করি 26 নম্বরটা তোমরা সবাই বুঝতে পারছো। আমরা এখন 27 নম্বরটা করাবো। 27 দেওয়া আছে, দেওয়া আছে কি না, আসলে 27 নম্বরটার মধ্যে দেওয়া নাই। আসলে 27 নম্বরটা যেটাকে বলি আমরা, এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে আমরা এই 27 নম্বরটা, এটা বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ, কারণ কি দেখাইতে বলা হয়েছে, কি বলা হয়েছে, দেখাইতে বলা হয়েছে। আমরা এটাকে বাম পক্ষ দিয়ে করব, এটা করলে এই মানটাই আসবে আমাদের, ঠিক আছে? তাহলে আমরা এখানে বাম পক্ষ দিয়ে করব, কি দিয়ে করব, বাম পক্ষ। বাম পক্ষ করলে আমাদের ডান পক্ষের মানটা বের হয়ে আসবে। যদি বের হয় তাহলে অঙ্ক হয়েছে, আর যদি না বের হয় তাহলে অঙ্ক ভুল হয়েছে। তাহলে এখানে 27 নম্বর আমরা এখানে লিখবো বাম পক্ষ। কি লিখবো, বাম পক্ষ। বলতো বাম পক্ষ কি আছে, A plus one into A minus one into A square plus one. একটু খেয়াল করো, এখানে সমান দিলাম। আমরা প্রথমে এটা নিয়ে কাজ করব না, আমরা এই দুটো নিয়ে কাজ করব। কাকে নিয়ে, A plus one A minus one নিয়ে কাজ করব। তাহলে প্রথম আগের যে প্রসেসগুলো ছিল, আমরা প্রথমে এ দিয়া এ রে গুণ করব, তাহলে কি হয় এ স্কোয়ার, এখানে এ একটা, এখানে এ একটা, তাহলে দুইটা হে, তাহলে এ স্কোয়ার, এই যে প্লাস, এখানে প্লাস দাও, এখানে এ দিয়ে যদি ওয়ানের গুণ করে কত হয়, এ হয়। মনে রাখবা ওয়ান দিয়ে তুমি যারই গুণ করো না কেন গুণফল ওইটাই হবে। এ দিয়ে তুমি ওয়ানের গুণ করো এ হবে, বি দিয়ে তুমি ওয়ানের গুণ করো বি হবে। এখন এর কাজ শেষ।
এর কাজ শেষ। এখন মাইনাস ওয়ান দিয়ে গুণ করবো, তা প্লাস এ মাইনাস এ কি হয়? মাইনাস ওয়ান দিয়ে যদি আমরা এ রে গুণ করি কি হবে? এ হবে। প্লাস এ মাইনাস এ কি হবে? মাইনাস ওয়ান দিয়ে ওয়ান এর গুণ করলে কি হবে? ওয়ান হবে। এখন কাজ শেষ আমাদের, বলতো বাকি রয়েছে কি? বাকি আছে এ স্কয়ার প্লাস ওয়ান। এখন একটু খেয়াল করো, এখান থেকে মাইনাসে আর প্লাসে কাটা যায়, তাহলে বলতো এখানে কি থাকে? এখানে থাকে এ স্কয়ার মাইনাস ওয়ান আর এখানে থাকে a square plus one. Clear? এখন আমাদের সেম প্রসেস আগের মতোই কাজগুলো করব। এই যে প্রথমে এ স্কয়ার দিয়ে আমরা সবাইকে গুণ করব, এখানে কয়টা? দুইটা, এখানে কয়টা? দুইটা, তাহলে কয়টা হইলো? চারটা, এ টু the পাওয়ার 4। তারপরে এই যে মাইনাস দেওয়া মাইনাস, এ স্কয়ার যদি ওয়ান কে গুণ করে তাহলে কি হবে? এ স্কয়ার হবে। এখন এ স্কয়ার কাজ শেষ, এটা কাজ শেষ। এখন প্লাস ওয়ান দিয়ে গুণ করবো, তাহলে প্লাস এ প্লাস এ কি হয়? প্লাস হয়। ওয়ান দিয়ে যদি এ স্কয়ার কে গুণ করি তাহলে এ স্কয়ার পাবো, প্লাস এ মাইনাস এ মাইনাস ওয়ান দিয়ে যদি ওয়ান এর গুণ করা হয় তাহলে কি হবে? ওয়ান হবে। Plus a square minus a square কাটা যায়। এখন দেখো তো এ টু the পাওয়ার 4 আর বাকি আছে মাইনাস ওয়ান, দেখো তো মিলছে কিনা? এই যে আমাদের মিলে গেছে এখানে, হ্যাঁ, a to the power 4 minus 1। তাহলে এটা হচ্ছে ডান পক্ষ, এটা কি পক্ষ? ডান পক্ষ। আর এখানে কি বলা হয়েছে? দেখাও যে, তাহলে লিখতে হবে দেখানো হলো, দেখানো হলো। আশা করি 27 নম্বরটা তোমরা সবাই বুঝতে পারছো। আমরা এখন 28 নম্বরটা করাবো। দেখো 28 নম্বরটা সেম, দেখাও যে x plus y into x minus y into x square plus y square সমান x to the power 4 minus y to the power 4। তাহলে এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে এখানে লিখতে পারি বাম পক্ষ বলতে কি আছে? বাম পক্ষ আছে x plus y into x minus y x square plus y square. এখন সেম প্রসেসে কাজগুলো করব। প্রথমে x দিয়ে আমরা সবাইকে গুণ করব। তাহলে x কয়টা আছে? একটা, এখানে কয়টা? একটা, তাহলে কয়টা হলো? দুইটা। তাহলে x square, এই যে প্লাস, এখানে প্লাস দাও, x দিয়ে যদি y কে গুণ করে তাহলে কি পাবো আমরা? xy পাবো। x এর কাজ শেষ, কিন্তু এটা শেষ, হ্যাঁ এটা কাজ শেষ। মাইনাস y দিয়ে সব দিকে গুণ করবো, প্লাস এ মাইনাস এ কি হয়ে যায়? মাইনাস y দিয়ে যদি x কে গুণ করি তাহলে কি হবে? xy, plus এ মাইনাস এ কি হবে? মাইনাস, এই y দিয়ে y কে গুণ করলে কি হবে? y square, কারণ y এখানে একটা, এখানে একটা, দুইটা।
আর বাকি আছে কি? বাকি আছে x square plus y square. Clear? এখন এখান থেকে minus x y plus x y কাটা যায়। এখন একটু খেয়াল করো তো এখানে কি রয়েছে, এখানে x square minus y square রয়ে গেছে, আর বাকি আছে কি x square plus y square. এখন আমাদের ওই সেম প্রসেসে আবার কাজগুলো করতে হবে। তাহলে এক্ষেত্রে কি করতে হবে দেখো তো একটু, এই এক্স স্কোয়ার দিয়ে সবাইকে গুণ করো। এখানে এক্স কয়টা? দুইটা। এখানে এক্স কয়টা? দুইটা। তাহলে কয়টা হইলো? চারটা, x to the power 4। এই যে মাইনাস মাইনাস দাও, এক্স স্কোয়ার দিয়ে যদি ওয়াই স্কোয়ারকে গুণ করি তাহলে কিন্তু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আসবে। তারপরে প্লাস ওয়াই ওয়াই স্কোয়ার দিয়ে আমরা সবাইকে গুণ করবো, প্লাসে প্লাসে কি হয়? প্লাস। ওয়াই স্কোয়ার দিয়ে যদি আমরা এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারই হবে, কারণ এখানে ওয়াই স্কোয়ার, এখানে কোথাও ওয়াই নাই। এখন এই যে মাইনাস, প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস। এখানে ওয়াই কয়টা? দুইটা। এখানে ওয়াই কয়টা? দুইটা। তাহলে কয়টা হলো? চারটা। Y to the power 4 লেখা যায়। এখন এটা হচ্ছে minus x square y square plus x square y square কাটা যায়। মূলত এখানে কি থাকে তাহলে? X to the power 4, আর এখানে থাকে কি minus y to the power 4। এই যেটা হচ্ছে ডান পক্ষ। তাহলে আমরা এখানে লিখবো ডান পক্ষ। আর এখানে কি বলা হয়েছে? দেখাও যে, তাহলে আমরা কি লিখবো এখানে? দেখানো হলো। যদি প্রমাণ করো যে কথাটা বলতো তাহলে আমরা এখানে কি লিখতাম? প্রমাণিত লিখতাম। আসলে আশা করি তোমরা এখান থেকে 25 থেকে 28 অঙ্কের মধ্যে কোনো সমস্যা থাকবে না। সবাই ভালো থেকো, সুস্থ।